Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে, যেটি তেত্রিশতম বিসিএসে এসেছিল। তো চলেন শুরু করি। সূচকের একটি কোশ্চেন। তো সূচকের কোশ্চেনে যেটা মেন মাথায় রাখতে হয় সেটা হচ্ছে ভিত্তিগুলা একই রাখতে হবে। কিন্তু এখানে কোশ্চেনটাতে দেখি যে এখানে ভিত্তি কিন্তু দুইটা একই নেই। তো সেজন্য আমাদের প্রথমে যে কাজটি সেটা হচ্ছে ভিত্তিগুলো এক করে নিব। তো প্রথমে এই যে এ বাই বি এটাকে রেখে দিব, এ পাশের যে বি বাই এ আছে এই ভিত্তি ভিত্তিটাকে এক করব। এক করলে কি হবে, এ বাই বি মানে উল্টাই দিলাম, উল্টাই দিলে কি হয়, এই যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে কি আসতেছে এক্স মাইনাস ফাইভ। তো এখন ভিত্তির নিয়ম অনুযায়ী কি, যদি ভিত্তিগুলো এক হয় তাহলে ভিত্তিগুলো কাটা যায়। তাহলে A R A by B and A by B এখানে এক আছে সেজন্য এটা কেটে দিব। তাহলে তাহলে এক্স মাইনাস থ্রি আর এই পাশে থাকলো মাইনাস এক্স মাইনাস ফাইভ এটা। তো তারপরে যে বিষয়টা, এই যে মাইনাস আছে এটাকে আমরা ভিতরে নিয়ে নিব। তো ভিতরে নিলে হচ্ছে এক্স মাইনাস থ্রি এটা plus X minus five equal to zero. তো এখন দুইটা এক্স, সেজন্য two X minus three minus five, তাহলে আসতেছে minus eight equal to zero. তো এখানে টু এক্স মাইনাস এইটটাকে নিয়ে যাবো ডান পাশে, সেই জন্য হয়ে গেল এইট। তো এখানে এক্সের মানটা আসতেছে আটকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আসতেছে চার। এই চারই হচ্ছে এখানকার উত্তর, যেটা বের করতে বলেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।